সো ফ্রেন্ডস রিসোর্টের বাগান বিলাস আরেকটা ক্যাটাগরির রুম, আর এখানে দুইটা কটেজ আছে, বাগান বিলাস ওয়ান, বাগান বিলাস টু, অ্যান্ড দুইটা সেম আইডেন্টিক্যাল। এটা কনক্রিটের বাট উপরে উডেন। অ্যান্ড আমি এখন এই রুমটা দেখিয়ে দিচ্ছি। দুইটা room same to same identical, so একটা দেখিয়ে দিলে দুইটা হবে। বাগান বিলাস এক, রুম নাম্বার একশো চার। সো এটা হচ্ছে একটা টুইন বেড, চারজনের রুম। এটা খুবই সুন্দর। এই যে উপরের ইন্টেরিয়রটা একদম মেসমারাইজিং, পুরোটা কাঠ দিয়ে করা, মাঝখানে একটা ফ্যান আছে। যদিও ফ্যান লাগে না, সেন্ট মার্টিনে অনেক বাতাস, বিশেষ করে এই রিসোর্টে অনেক বেশি বাতাস। সো ফ্যান আসলে আমাদের ছাড়ার প্রয়োজনই পড়ে নাই। তো এটা আমাদের রুম ছিল। এখানে দুইজন থাকবে, এই বেডে দুজন থাকবে, এবং এই সাইডে একটা হ্যাঙ্গার এবং একটা মিরর আছে। এছাড়া দুইটা বেড টেবিল আছে। আর এই সাথে আপনারা হচ্ছে কমপ্লিমেন্টারি টিস্যু, পেস্ট, তারপর সাবান, শ্যাম্পু অ্যান্ড দুই লিটার পানি পেয়ে যাবেন। এদিকে একটা জানালা আছে, যে জানালা দিয়ে সুন্দর ভিউ দেখা যায়। এদিক দিয়েও কিন্তু অনেক বাতাস আসে। সো এই রুমের সাথে আবার অ্যাটাচ ওয়াশরুম আছে, আমি ওয়াশরুমটাও দেখিয়ে দিচ্ছি। বিশাল বড় ওয়াশরুম, একটা বেসিন অ্যান্ড এখানে হাই কমোড পাবেন। সো ওয়াশরুমটা কিন্তু অনেক বড়, অনেক স্পেশিয়াস, অ্যান্ড একটা করে তাওয়াল দেওয়া হবে প্রত্যেকটা রুমের সাথেই, অ্যান্ড টয়লেট টিস্যু দেওয়া হবে। সো খুবই সুন্দর, অ্যাট্রাকটিভ।